এই জন্য যত গেস্ট অতিথিগণ এসেছেন, আপনাদের ভাগ্য খুব ভালো। রাসূল করিম ইসলামের আগমনে মাসে, তারিখে, চাঁদে আপনার মেহমান হয়ে নিজের লাইফ, নিজের বসা ধন্য করেছেন। যেহেতু আমরা মুসলমান, আমাদেরকে কথাবার্তা বলতে হবে মাপ দিয়ে। এক বাটি মানুষ কলসির মধ্যে হাত দিয়েছে, কলসির মধ্যে হাত দিয়ে চিৎকার দিয়ে বলছে, মা, কলসির তলা আমি পাচ্ছি না, এটা একটা মহাসাগর। তো মা বলে, এটা মহাসাগর না, এটা কলসি, তোর হাত বাটি। এই জন্য জবান এমন একটা জবান, এটাকে হেফাজত করতে হবে। কোন মানুষ যেন তোমার জবানের দ্বারা কষ্ট না পায়, এবং তোমার জবান দিয়ে যেন হক কথা বাইর হয়। কোন হক? জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে ইমানি ব্যাপারে প্রয়োজনে তুমি জান দাও, স্ত্রীকে বিধবা বানাও, ভাইকে ভাইহারা বানাও, মা বাপকে সন্তান হারা বানাও, পৃথিবী তুমি ছেড়ে দাও, তবু তুমি রসুলকে তোমার সিনার মধ্যে রাখো। বলুন, আমরা নবী চাই কিনা? আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি? দুই হাত তুলে মনে আছি আমাদের ইমান হেফাজতের মালিককে। আমি ঘুম যাব কখন? এই জন্য আমার ভাইয়ের আপনারা দোয়া করবেন। প্রথমে আল্লাহ শুকুর, যিনি আমাদেরকে শুধু মুসলমান বানাননি, সুন্নি বানিয়েছেন। উচ্চ স্বরে বলেন আলহামদুলিল্লাহ। শুধু সুন্নি বানাননি, যিনি আমাদের সকলকে শ্রেষ্ঠ নবী, আউয়াল নবী, সবসে আলা, সবসে বালা, সবসে আকরম, সবসে আফজল, যিনি জান্নাতের মালিক, কাবার কাবা, দু জাহানের বাদশা, যিনি ফখরে আদম ওয়া বনি আদম, নূর মুজাসসাম, হুজুর আকরম, সৈয়দুল মুরসালিন, রাহাতুল আশিকিন, সিরাজ মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, নূরুল হুদা, যিনি নূর, যিনি আলো দেয়, যিনি সিরাজ মুনির, যিনি রহমতে নূর মুজাসসাম, যিনি আটখানা বেহেশতের মালিক, যিনি তামাম আম্বিয়া কেরামের ইমাম, যিনি আমাদের প্রিয় নবী, আমাদের জান ও ঈমান। সবাই উচ্চ স্বরে বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে, চরণে, পাও মোবারকে জানাই হাজার কোটি সালাম। চিৎকার দিয়ে বলেন মারহাবা।
নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, পীরে তরিকত আল্লামা আবু সুফিয়ান আল কাদেরী।
আমার দুঃখ হচ্ছে, আমি ওয়াজ করব পরে আমার অতিথিগণ চলে যাবে, তাদের মেধায় মেমোরিতে আমার দু একটি কথা গেঁথে দেওয়া ইমানি দায়িত্ব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালকেও, দেশবাসীকে, পাড়াপড়শিকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন হুকুম কার? আমরা মিলাদুন নবী পেয়েছি। আমার আজিজ অ্যাডভোকেট মোজাম্মেল হক কাদেরী তিনি আমাকে এই বিষয় দিয়েছেন জাস্তে জুলুস ও মিলাদুন নবী। আমার আফসোস হচ্ছে, আমার এই দেশ মুক্তিযোদ্ধার চেতনা বিশ্বাসী, আমরা অলি আল্লাহ বিশ্বাসী। আমরা যেমন শাহজালাল মানি, দেশে থাকতে হলে যেমন স্বাধীনতাকে মানতে হবে, মুসলমান হতে হলো তোমাকে অলি আল্লাহ মানতে হবে। বলেন অলি আল্লাহ মানার প্রয়োজন আছে কিনা? আজকের পৃথিবীতে বাংলাদেশ তার থেকেও বাকি নেই। বিশেষ করে চট্টগ্রামের একজন মৌলবী শফি সাহেব বলে বলে বেড়াচ্ছেন যে যারা মিলাদুন নবী করে তাবারুক খায়, তারা গু খায়। আমি তো মনে করব তার বিরুদ্ধে একটা মামলা হওয়া দরকার, আর হয়তো সেই বাদী আমি হতে পারি। আওয়াজটা এমন হবে আমাদের ঈমান যেন তাজা হয়ে যায়। সালাতুনিয়া
ইল্লাল্লাহ, তিনি আল্লাহ, যার শরীক কেহ নাই, তিনি হচ্ছেন আল্লাহ।
তিনবার বল আল্লাহ, আরো জোরে মহব্বতে বলো, আমাদের মালিক কে? আমাদেরকে এখানে এনেছেন কে? বসাইছেন কে? মিলাদুন নবী শোনার ক্ষমতা দিয়েছেন কে? আমরা আল্লাহকে সাজদা করতে চাই কি চাই না? আমি আমার সুনির্দিষ্ট কক্ষের মধ্যে আছি। সূর্য ডুবার পরে তখন ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই,
তখন কোরআনও নাজিল হয়নি। এইমাত্র রাসূলকে নিয়ে দুনিয়াতে আসার সূচনা হচ্ছে।
মা আমিনা বলেন, আমি যেই ঘরে ছিলাম ওই ঘর ছিল আলোমুক্ত, কিন্তু কিছুক্ষণ পরে স্বামী
খাজা আব্দুল্লাহ যখন আমার ঘরে আগমন করেন, আল্লাহর কসম আমি দেখতে পেলাম পূর্ণিমা চন্দ্র যেন আমার ঘরে এসে যায়।
আমার স্বামীর কপালে এমন একটা নূর প্রদীপ। আল্লাহ কোরআনে বলেন,
আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা।
মা আমেনা বলেন, সিরাজ মুনির, প্রদীপ, আলো, নূর আমার ঘরে আসলো। খাজা আব্দুল্লাহ আমার ঘরে আসা মাত্র আমি দেখতে পেলাম কি যেন আলো চলে আসলো, পুরো আরব জাহানকে আমি আলোকিত দেখতে পাই। ওই নূর মুবারকের দিকে আমার চোখটা যাচ্ছে, আর আমার কলিজায় যেন মনে মনে হচ্ছে কে যেন নূর থেকে আমাকে ডাক দিচ্ছে, মা আমাকে কি আপনি নেবেন না?
মা,
সবাই তিনবার বলেন মা, আর একটু করে বলেন, মোহাব্বতে বলেন। বলো আমরা মা বাবার গুনাহ মাফ চাই কি চাই না? মা বাবা কবরস্থানে আছে কিনা? একটু সবাই তিনবার বলে দাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে তুমি এত সুন্দর হতে না যদি তোমার মা তোমাকে লালন পালন না করত। এ আমার যুবক ছেলেরা, আলা হযরত কমিটির ভাই বাবারা, গাউসিয়া কমিটির ভাই বাবারা, আহলে সুন্নাতের জামাতের ভাই বাবারা, সবার কাছে আমি অনুরোধ করে গেলাম, আহলে সুন্নাতের জামাতের একজন প্রেসিডিয়াম হিসাবে, তোমাদের একজন সুন্নি ভাই হিসাবে, মা যদি গরিব হয়, মা যদি অশিক্ষিত হয়, মা যদি পাগল হয়, খোদার কসম মা বাবারে কষ্ট দিও না, মা বাবাকে দুঃখ দিও না। কারণ রসুল পর্যন্ত পৌঁছতে হলে মা বাবার দোয়া তোমাকে সংগ্রহ করতে হবে। মা বাবার কদমে আল্লাহ তোমার জন্য জান্নাত নির্ধারণ করেছে।
চিৎকার, আল্লাহু আকবার। বলো আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? এ যুবকরা হাত তুলে বলো, আমি দেখে খুশি হব। বলো মা বাবার খেদমত চলবে কি চলবে না?
এই জন্য আমি প্রায় বলি, অনেকে ফিরির খেদমত করতে গিয়ে মা বাবার খেদমত ভুলে যায়।
তুই জাহান্নামী। পীরের খেদমত পীরের জায়গা, মা বাবার খেদমত
মা বাবার জায়গা,
শ্বশুর শাশুড়ির খেদমত তাদের জায়গা। মা বাপ যদ্দূর পাবে পীর তদ্দূর পাবে না, পীর যদ্দূর পাবে শ্বশুর শাশুড়ি তদ্দূর পাবে না। কারণ আল্লাহ রসুলের পরে মা বাপ, তারপরে হক্কানি পীর সাহেব। চিৎকার দিব সুবহানাল্লাহ।
উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার। আমরা মা বাবার খেদমত বাধ্যতামূলক করতে চাই কি চাই না? অনেকে মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, স্ত্রীর মন রক্ষা করার জন্য, তুই জাহান্নামী।
তো সদরি, তুমি তালুকদার, তুমি বড় আলেম, তুমি বড় বিজ্ঞানী, এলেমদার, যদি মা বাবার সাথে বেয়াদবি করো তুই জাহান্নামী। এখনো সময় আছে, কেউ যদি এই ধরনের কোনো ঘটনা করে থাকেন, আবু সুফিয়ান আবিদ আল কাদেরী তাকরীর শেষ হওয়ার আগে বাড়িতে দৌড় দিয়ে আগে মা বাবার কাছে ক্ষমা চান, তাহলে মুনাজাতে আমার আল্লাহ রাসূল ক্ষমা করবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? খবরদার, মা বাবা যেন কষ্ট না পায়। মা আমেনা বলেন, আমার স্বামীর কপালে সিরাজাম মুনীরা, প্রদীপ নূর নূর, সূর্য থেকে বেশি চমকাচ্ছে, চন্দ্র থেকে বেশি চমকাচ্ছে। ওই নূরের মধ্য থেকে যেন আমার কলিজায় বলে, মা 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 মা, আমি কি করলাম? আমার স্বামীর সামনাসামনি হয়ে আমি আমার পায়ের অঙ্গুল একটু আমি উঁচা করে আমার জবানটা আমি খাজা আব্দুল্লাহর কপালে লাগাই দিলাম। আমি নূরের প্রতি চুমা খাচ্ছি, চুমা দিচ্ছি, চুমা যখন দিচ্ছি কুদরতি ভাবে আমার জবানটাকে কে যেন হা করে দিল। আর ফেরেশতারা স্লোগান দিচ্ছে, আমেনা ও আমেনা, তোমার নসিব ভালো, খাজা আব্দুল্লাহর কপাল থেকে বাশারি সুরতে, মানুষের সুরতে পৃথিবীতে আসার জন্য এই মাত্র দয়াল নবী তোমার জবান দিয়ে মানুষের কবরে পড়ার জন্য তোমার পেটে যাচ্ছে। তুমি বড় ধন্য, তুমি বড় মুগ্ধ, তুমি জানোনি তুমি আখির নবীর মা হয়ে গেছো। মা রহমাতুল আলামিনের মা চুমা দেওয়ার পরে মা আমেনা বলে, কপালে আর নূর নাই। এবার আমি এতক্ষণ দেখেছিলাম আব্দুল্লাহর চতুর্দিকে ফেরেশতারা ঘুরে, এখন দেখছি আমার চতুর্দিকে ফেরেশতারা ঘুরে। আমার অনুভব হচ্ছে আমি কি জমিনে না উপরে, আমি কিছু অনুভব করতে পারছি না। মনে হচ্ছে যেন আমি না জমিনে না উপরে, আমার মধ্যে কেন একটা যেন অনুভব হয়ে যায়। ফেরেশতারা কানে কানে বলে, হযরত আমেনা বড়, আপনি বড় সতর্ক, আপনি জানেননি আপনি আসমান ও জমিনের নবী, আখির নবীর মা হয়ে গেছে। আপনি কি জানেন আপনি কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি নবীর মা। মা আমেনা বলে, আমার চোখের পাওয়ার বেড়ে গেল, আমি এখন দেখতে পাই আসমানের দরজা খোলা। আল্লাহু আকবার। আমি এখন দেখতে পাই আসমানের দরজা খোলা, একটা আসমান না দুটা আসমান না, ফেরেশতারা কি করছে আমি সবকিছু দেখতে পাচ্ছি। কারণ আমি শুনতে পাচ্ছি আমার পেটের ভিতরে আওয়াজ হচ্ছে, আমার পেটের ভিতরে আওয়াজ হচ্ছে, রব্বি হাবিলি উম্মতি। আল্লাহু আকবার বলে।
তিনি এমন নবী যিনি পৃথিবীতে আসার আগেও নবী, যিনি মায়ের পেটে নবী, বাবার কুফারে নবী, ইব্রাহিম খলিলুল্লাহর যুগে নবী, আদম সফিউল্লাহর যুগে নবী। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, সাত আসমান সৃষ্টি করার সময়
যিনি নবী ছিলেন, আরশ কুরসি লৌহ কলম, রাত দিন, দিন রাত, চন্দ্র সূর্য, সকাল দুপুর বিকাল হওয়ার আগে যিনি নবী ছিলেন, উচ্চ স্বরে বলেন তিনি রহমাতাল লিল,
সেই নবীর মিলাদ। সবাই একটু সুন্দর করে বলি আবার শেষবারের মতো, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর।
এই নাটটা পড়লে মনে হয় যেন নবী আসতেছে। আমার নবী বলে, আমি মাহফিলে যেমন আসবো, উম্মত শোনো, তোমার জানাজাও আমি আসবো, ও উম্মত তোমার কবরও আমি নবী আসবো। যখন তোমাকে দুনিয়ার মানুষ, মহল্লার মানুষ, পাড়া পড়শি মানুষ
সাদা কাপড়ে প্যাকেট করে যখন তোমাকে কবরের পশ্চিম পাড় থেকে তুমি চিৎকার দিবে, তোমার সন্তান শুনবে না, তুমি চিৎকার দিবে, তোমার বাবা তোমার আওয়াজ শুনবে না।
যদি তুমি মুমিন হও, এই গাউসিয়া কমিটি কর্তৃক মাহফিল আমি রয়েছি আবু সুফিয়ান আবিদি আল কাদেরী,
গায়ের জোরে বললে হবে, কোরআনের মধ্যে আল্লাহ কোনো বলছে কিনা?
আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যারা মুমিন, মুত্তাকিন, সালিহিন, মুত্তাকিন, ইমানদার, ওয়ালি, গাউস, কুতুব, ফকির দরবেশ, তাদের জানের চাইতে তার নিকট
ওয়া কিতাবুম মুবিন, আমি এসেছি আমার আল্লাহ হতে।
এই চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বলেন নবীজি আসছেন কার থেকে? জোরে বলেন কার থেকে? এটা কি শিরিক হবে নাকি? মিনাল্লাহ, আল্লাহ হতে নবী এসেছেন। ও নবী, আপনি আসার পরে কি করেছেন?
আমি আসার পরে আমি আল্লাহর জিকির করেছি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, একটু জোরে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। ও যুবকরা জোরে বলো, নাই কোন মাবুদ,
লা ইলাহা লা মাকসুদা ইল্লাল্লাহ লা মাজুদা লা মাবুদা লা ইলাহা হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ লা ইলাহা।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আসলেন কোথা থেকে?
আমি এসেছি আল্লাহ হতে। নবী গো, তার একটা হাদিস আপনার থেকে আমরা জানতে চাই।
আমার নবী বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মিন নূরিল্লাহ ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, আমি আল্লাহর নূর হতে, আর আসমান দেখতেছো,
জমিন তোমরা দেখতেছো, লৌহ দেখতেছো, কলম দেখতেছো,
আরশ কুরসি লৌহ মাহফুজ দেখতেছো, লাহুত মালাকুত দেখতেছো, দায়রা কান তোমরা দেখতেছো, তোমরা লামকানের নিচে
তাহাতাসারা পর্যন্ত যা কিছু হলো হবে সব কিছু আমি নবীর নূর দ্বারা বানানো হয়েছে।
বলেন, এটা আমরা সুন্নিরা মানি কি মানি না? এই আকীদা সুন্নিদের না ওয়াহাবীদের?
আমাদের রাসূল আরবি, এত সুন্দর নবী,
এত প্রিয় নবী, যার আগমনে আসমানে
ফেরেশতারা জুলুস করেছে।
আসমানে নবীর সুরত ছিল
সুরতে মালাইকা,
ফেরেশতা সুরত ছিল। সেই ফেরেশতা সুরতে নবী সেখানে ছিলেন, আর ফেরেশতারা আমার নবীকে স্বাগত জানিয়ে দুরূদ শরীফ পড়তেন।
এখনো দুরূদ শরীফ পড়েন। ফেরেশতারা নবীর উপর দুরূদ শরীফ পড়ে কি পড়ে না?
জাহেলরা পড়ে না, ওয়াহাবিরা পড়ে না, খারিজিরা পড়ে না,
ফেরেশতারা
পড়ে। আল্লাহ না করুক, ফেরেশতারাও যদি না পড়ে, আমরাও যদি না পড়ি,
আল্লাহ বলে আমি নিজেই পড়ি।
তো সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহ, আমার যুবক যুবক ছেলেরা বলো, যতক্ষণ আয়াতটা পড়বে আমলের মধ্যে লেখা হয়ে যাবে। যারা কোরআন শরীফ তেলাওয়াত করবে,
রাসূল বলে সে যতক্ষণ যদ্দূর কোরআন শরীফ পড়বে সে ততক্ষণ যেন আমার আল্লাহ তাআলার সাথে কথা বলবে।
সবাই আমার সাথে বলো, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু
ইউসাল্লুনা আলান নবী।
সবাই বলো, ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
চিৎকার দিয়ে বলো আল্লাহু আকবার। আল্লাহ নিজে দুরূদ শরীফ পড়ে, রহমত দেয়, কল্যাণ দেয়, বরকত দেয়।
নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং সব ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দুরূদ, সালাম, রহমত, বরকত, করুণা, কল্যাণ ফেরেশতারাও দিচ্ছে, পড়ছে। আমি আল্লাহ তো দিতে আছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে জমিনের ইমানদারেরা, চন্দনাশির ইমানদারেরা, সাতবাড়িয়ার ইমানদারেরা, বাংলাদেশের ইমানদারেরা, এশিয়া ইউরোপের ইমানদারেরা, এশিয়া ইউরোপের নারী পুরুষ, তোমাদেরকে আমি হুকুম দিলাম, আমার নবীর উপর মহব্বত দুরূদ শরীফ পড়ো। আয় আল্লাহ, আয় আল্লাহ, যদি দুরূদ শরীফ পড়ি কি হবে? কই দুরূদ শরীফ পড়লে পানি এবং চিনি যেমন আপন হয়ে যায়, যারা দুরূদ শরীফ পড়বে তারা নবীর এমন আপন হয়ে যাবে, নবীর সিনা মুবারক তারা হাসরের ময়দানে স্থান পাবে।
চিৎকার দিয়ে বলেন, আমরা কি দুরূদ শরীফের বিপক্ষে না পক্ষে? আমরা দুরূদ শরীফ চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? দুরূদ শরীফ পড়ার হুকুম কার?
আল্লাহু আকবার। ফেরেশতাদের সুরতে নবী সেখানে ছিলেন, সেখানে নবী ফেরেশতার সুরতে ছিলেন। এজন্য নবীর কয়েকটা সুরতের মধ্যে একটা সুরত সুরতে মালায়েকা।
আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দুনিয়াতে আসতেছেন। আল খাসাইসুল কুবরার মধ্যে একটা লাইন দেখতে পাই, জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালামের বিবাহ হবে। কি হবে? বিবাহ।
কখন? আদম মাত্র জান্নাতের ভিতরে, মা হাওয়া সেখানে,
তাদের বিবাহ হবে। সেখানে উপস্থিত হলেন
জিবরাইল
আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম মা হাওয়াকে দেখে মুস্কি মুস্কি হাসতেছেন। সুবহানাল্লাহ। মুস্কি মুস্কি হাসা এটা আমার রাসূলেরও সুন্নাত, সুন্নতে আম্বিয়া, নবীগণেরও সুন্নাত। কিন্তু আমাদের দেশে আমরা অনেকে হাসতেও জানি না।
যে
মা হাওয়ার চেহারা দেখে বাবা আদম হাসতেছেন।